নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, জ্যোতিষশাস্ত্র বলছে আপনার রাশি মেনে যদি আপনারা আগামীকাল অক্ষয় তৃতীয়ার শুভ তিথিতে একটি বার যারা লটারির টিকিট কাটতে ভালোবাসেন তারা যদি কেটে ফেলতে পারেন তাহলে আপনাদেরও ভাগ্য খুলে যেতে পারে। বৈদিক জ্যোতিষশাস্ত্রের দৃষ্টিকোণ থেকে এবছর অক্ষয় তৃতীয়া খুব বিশেষ একটি দিন হতে চলেছে। জ্যোতিষশাস্ত্রের হিসাব অনুসারে এবছর 30শে এপ্রিল অক্ষয় তৃতীয়ার দিন দুর্লভ গজকেশরী যোগ এবং মালব্য রাজযোগ গঠিত হতে চলেছে। আর এই পরিস্থিতিতে এই রাজযোগের কারণে আপনাদের ভাগ্য খুলে যেতে পারে যারা লটারির টিকিট কাটতে ভালোবাসেন, এবং হঠাৎ আর্থিক লাভের সম্ভাবনাও দেখা যাচ্ছে জ্যোতিষশাস্ত্র অনুসারে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, অক্ষয় তৃতীয়া এবছর 30শে এপ্রিল আগামীকাল বুধবার, বাংলায় 16ই বৈশাখ অক্ষয় তৃতীয়ার শুভ তিথি পড়েছে। আর 29শে এপ্রিল সন্ধ্যা 8টা 22 থেকে 30শে এপ্রিল সন্ধ্যা 6টা 10 মিনিট পর্যন্ত থাকবে এই অক্ষয় তৃতীয়ার শুভ তিথি। আর এই অক্ষয় তৃতীয়ার শুভ তিথিতে আপনাদের রাশি মেনেই আপনারা যারা লটারির টিকিট কাটেন তারা হয়তো প্রতিদিনই কাটেন, কিন্তু প্রতিদিন টিকিট কাটলেই যে আপনার ভাগ্য খুলবে এমন কিন্তু কোনো নিশ্চয়তা নেই। জ্যোতিষশাস্ত্র বলছে এমন কয়েকটি শুভ সংখ্যা আছে, যেই শুভ সংখ্যাগুলি দেখে আগামীকাল বুধবার এই অক্ষয় তৃতীয়ার শুভ দিনে আপনারা যদি আপনার রাশি অনুযায়ী সেই শুভ সংখ্যাগুলি দেখে যারা টিকিট কাটতে ভালোবাসেন বা যারা টিকিট কোনোদিন কাটেন না তারা যদি একবার ট্রাই করে দেখেন তাহলে আপনাদেরও ভাগ্য খুলে যেতে পারে। দেখুন, লটারি মানেই কিন্তু আমরা সকলেই জানি ভাগ্যের একটি খেলা, ফটকা টাকা জেতার একটা সুযোগ মাত্র। আর টিকিট কাটলেই যে আপনি পুরস্কার জিতবেন এমন গ্যারান্টি কেউ কোথাও যেমন দিতে পারে না, সেমনি সাধারণ মানুষের মাথায় কথা রেখে উল্লেখিত নাম্বারগুলি জ্যোতিষশাস্ত্রের গণনা আর অনুমান ভিত্তিক রাশি অনুযায়ী তাদের শুভ সংখ্যার বিচারে দেয়া হয়েছে। তবে মনে রাখবেন, লটারি মানেই অর্থ ক্ষতির আশঙ্কার পাশাপাশি এটির প্রতি আসক্তির ঝুঁকিও রয়েছে। তবে দেখুন, অনেকে আবার মনে করেন তারা আগের থেকে বলে দিতে পারেন কোন দিনের লটারি খেলায় কোন নাম্বারের পুরস্কার মিলবে। তবে যদি তাদের অনুমান মিলে যায় তাহলে সেটা পুরোটাই কাকতালীয়। আর লটারির টিকিট কাটার সময় কোন সংখ্যা বেছে নিলে পুরস্কার জেতার সম্ভাবনা বেশি, জ্যোতিষশাস্ত্রের রাশি অনুযায়ী সেই সম্পর্কে ধারণা পাওয়া যেতে পারে মাত্র।
চলুন এবার জেনে নিই আপনার রাশি অনুযায়ী আপনার জন্য শুভ সংখ্যাগুলি কি কি, যেগুলো চিনে নিতে যদি আপনারা পারেন তাহলে আপনাদেরও ভাগ্য কিন্তু খুলে যেতে পারে। আর এই সংখ্যা চিনে নিতে পারলে আপনার মনোবাসনা পূর্ণ হতে কতক্ষণ। তবে যারা রাশিফলে বিশ্বাস করেন তাদের কাছে সংখ্যাটির মূল্য কিন্তু অনেক। যে কোনো কাজে তারা সংখ্যাটি ব্যবহার করতে প্রস্তুত থাকেন। অনেকে আবার নিজেদের শুভ সংখ্যা সম্পর্কে অবগত নয়। জ্যোতিষশাস্ত্র বলছে বৃহস্পতি গ্রহটি সাধারণত ভাগ্য এবং জয়ের সাথে সম্পর্কিত। এটি যেমন লটারির মাধ্যমে বৃহস্পতিকে প্রায় মহান উপকারী হিসাবে উল্লেখ করা হয়। বৃহস্পতি এমন একটি গ্রহ যা প্রাচুর্য, সমৃদ্ধি, সৌভাগ্য নিয়ে আসে বলে বিশ্বাস করা হয়। একজন ব্যক্তির জন্মগত চার্টে এর অবস্থান থাকে, সেই সাথে এর ট্রানজিট দিকগুলি সুযোগের গেমগুলিকে আর্থিক লাভ, ভাগ্যের সুযোগগুলিকে প্রভাবিত করতে পারে। তবে জ্যোতিষশাস্ত্র বলছে কিছু মানুষ দ্রুত ধনী হওয়ার জন্য অনেক উপায় অবলম্বন করেন। শুধু তাই নয়, জ্যোতিষশাস্ত্রেও অনেক উপায়ের কথা বলা হয়েছে। অনেক সময় মানুষ দ্রুত ধনী হওয়ার জন্য প্রচুর অর্থ উপার্জন করতে গিয়ে ভুল পথে চালিত হয়। কখনো কখনো আবার কেউ শেয়ার বাজার, লটারিতেও অর্থ বিনিয়োগ করেন, কিন্তু এর ফলে যে তারা ঋণের জালে জর্জরিত হয়ে যায় তার আশঙ্কা থাকে। তবে যদি ভাগ্য সহায় থাকে তাহলে এই সবের মধ্যে দিয়েও রাতারাতি আপনারা কোটিপতি হয়ে উঠতে পারেন। আসলে এই সবের পেছনে সেই ব্যক্তির জন্মকুণ্ডলী ও রাশিফল একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। জ্যোতিষশাস্ত্র অনুসারে কোনো ব্যক্তির অর্থনৈতিক অবস্থা তার রাশিফল বা হাত দেখে বোঝা যায়। এছাড়াও ওই ব্যক্তি কোন ক্ষেত্রে সফলতা পাবেন তাও নির্ধারণ করা যেতে পারে। জ্যোতিষীর মতে একজন ব্যক্তির রাশিফলের কিছু যোগ রয়েছে যা শেয়ার বাজার, লটারিতে তার ভাগ্যকে সমর্থন করে। অন্যদিকে এই যোগ যদি আপনার কুণ্ডলিতে না থাকে তাহলে এই সব থেকে দূরে থাকাই উচিত। এবার চলুন ওই যোগগুলি সম্পর্কে জেনে নেওয়া যাক। এক হচ্ছে ধনলক্ষ্মী যোগ। জ্যোতিষশাস্ত্র বলছে এই ধনলক্ষ্মী যোগকে জন্মকুণ্ডলিতে শুভ বলে মনে করা হয়। আসলে এই যোগ ব্যক্তিকে ডেটা অ্যানালিসিস, শেয়ার বাজার বোঝার ক্ষমতা দেয়। শুধু তাই নয়, এই যোগের মাধ্যমে কোনো ব্যক্তি বর্তমান অবস্থা, পরিসংখ্যান সঠিকভাবে বুঝতে এবং সিদ্ধান্ত নিতে সক্ষম হন, ফলে ভবিষ্যতের পূর্বাভাস পান। এর পরে যে যোগটির কথা বলবো সেটি হচ্ছে রাহুর অনুকূল অবস্থান। জ্যোতিষশাস্ত্র বলছে রাহু এমন একটি গ্রহ হিসাবে ধরা হয়েছে যা আকস্মিক সম্পদ নিয়ে আসে। রাহু অনুকূলে থাকলে বা কোনো ব্যক্তির কুণ্ডলিতে সম্পদের ঘরে থাকলে সেই ব্যক্তি শেয়ার বাজার, ফটকা বাজার কিংবা লটারিতে প্রচুর লাভ করতে পারেন। ফলে জীবনে প্রচুর উপার্জনের যোগ থাকে সেই ব্যক্তির জন্মকুণ্ডলিতে। তবে একটি কথা মনে রাখবেন, জ্যোতিষশাস্ত্র বলছে একই রাশির ব্যক্তিদের কিন্তু সবার ভাগ্য সমান নাও যেতে পারে। আপনারা দেখবেন একই রাশির ব্যক্তি কেউ চাকরির পরীক্ষা দিয়ে সফল হয়েছে, আবার কেউ ব্যবসা করে সফল হয়েছে, আবার কেউ লটারি শেয়ার মার্কেট থেকে ইনকাম করে সফল হয়েছে। অর্থাৎ আর একজন দেখবেন একই রাশির ব্যক্তি সে সফল হতে পারছে না, সে লস খাচ্ছে। এই জন্য জ্যোতিষশাস্ত্র বলছে একই রাশির ব্যক্তিদের কিন্তু সবার সমান নাও যেতে পারে। কারোর ভালো সময় যেতে পারে, আবার কারোর ভালো সময় নাও যেতে পারে। তবে জ্যোতিষশাস্ত্র মতে আগামীকাল 30শে এপ্রিল অক্ষয় তৃতীয়ার শুভ দিনে বিশেষ কয়েকটি শুভ নাম্বার আছে আপনার রাশি অনুযায়ী। সেই নাম্বারগুলি দেখে যারা লটারির টিকিট কাটতে ভালোবাসেন একটি বার কেটে ফেললেই আপনাদেরও ভাগ্য কিন্তু খুলে যাবে। আজকের এই ভিডিওটি এই তুলা রাশির জাতক জাতিকাদেরকে বলবো, আগামীকাল অক্ষয় তৃতীয়ার শুভ দিনে আপনাদের জন্য যে শুভ সংখ্যাগুলো বলছে জ্যোতিষশাস্ত্র, সেই শুভ সংখ্যাগুলি হলো 3 9 15 27 54 64 65, 3 9 15 27 54 64 65। এই নাম্বারগুলো আপনাদের জন্য খুবই শুভ সংখ্যা। এই নাম্বারগুলি দেখে আপনারা যদি একটিবার লটারির টিকিট কেটে ফেলতে পারেন, আপনাদেরও ভাগ্য খুলে যেতে পারে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন।